মাম্মা, আমি ভিডিও তো আম দই দেখছি, আমাকে আম দই বানাই দাও না।
আম দই খাবা তুমি?
হ্যাঁ,
চলো তাহলে আম দই বানানো যাক, চলো।
চলো।
আমের সিজন মানে কিন্তু আমের আচার এবং আমের বিভিন্ন ভ্যারাইটিস বানানোর টাইম। তো আজকে তোজো খুব বায়না করছে, গতকাল রাতে দেখেছিল আম দই তৈরি করতে টিভি ইয়েতে ফোনে ইউটিউবে, বলছে আম দই বানিয়ে দাও। ওর পাপা একটা বড় দই কিনে নিয়ে এসেছে, যদি অতটা দই লাগবে না। দুটো আম সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম কড়াইটা গরম করার জন্য। তারপরে এটাকে আমি আমার জুসার মেশিনে সুন্দর করে এই কাটা আমটাকে মিক্স করে নিলাম। এটাকে এবার সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকবো আমি পাঁচ থেকে দশ মিনিট। দেখবেন যতক্ষণ পর্যন্ত এই জলটা চুষে না যাচ্ছে এবং জলটা কম হয়ে না আসছে এবং সুন্দরভাবে টেক্সচারটা যতক্ষণ আসছে ততক্ষণ নাড়াচাড়া করতেই থাকবেন যতক্ষণ না আসছে। তারপর এখানে টু স্পুন আমি নিয়ে নিলাম দই। টু স্পুন দইটা নেওয়ার পরে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে আমি ওখানটায় আমি ওই কড়াইটাই ধুয়ে ওখানটায় দুধ দিয়ে দিলাম আমি হাফ লিটারের মতো। আর যে আমের যে পালসটা ছিল ওটাকে আমি একটা বাটিতে তুলে নিলাম। কড়াইটাতে আমি দিয়ে দিলাম দুধ, দুধে দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, নাও দিতে পারেন, আমের মিষ্টিটাই যদি খেতে চান। আর এখানে একটা দইয়ের হাঁড়ি, আগের দিনের কিছুদিন আগের একটা দইয়ের হাঁড়ি, সেটাকে সুন্দরভাবে গরম জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে আবার মানে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি যাতে ওটাতে কোনো প্রকারের ব্যাকটেরিয়া না থাকে। তারপর দুধটা পনেরো মিনিট জাল দেওয়ার পরে আমি দেখলাম যে হালকা মানে আর ঠান্ডা রয়েছে জাস্ট। তারপরে আমি ওই আমটাকে আর যে দইটা ফিটিয়ে রেখেছিলাম সেটা জাস্ট দুই থেকে তিন চামচ দই লাগবে। আর সে তিনটা জিনিসকে সুন্দরভাবে মিক্স করে আমি কিন্তু হাঁড়িতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব ইজি। অনেকে এটাকে ছাঁকনি দিয়ে ছাঁকে নেয়, অনেকে আবার নেয় না, তো আমিও আর ছাঁকিনি। তারপর একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে র্যাপিং করে দিলাম সুন্দরভাবে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে আমাদের আম দই প্রায় রেডি। এখন হলো আড়াইটার সময় আমি এটা ফয়েল পেপারটা দিয়েছিলাম, এখন বাজে সাড়ে আটটা, মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘন্টা পরে ওপেন করবো। কিন্তু মাঝে আমি দুবার দেখেছি, আমার আর সহ্য হয় না, দুবার দেখেছি আমি। তো এবার হচ্ছে খোলা হবে আম দই, দেখবো, তারপরে ফ্রিজও করবো এক ঘন্টা। দেখে নে ফতে, খোল ম্যাডাম, খুলবা?
এই দেখো কত ভালো হয়েছে, ও মাই গড, পড়ছে না দেখছো? কিন্তু আরেকটু জমলে আরেকটু ভালো হবে। কিন্তু আমি দুই তিনবার অলরেডি খুলেই দিয়েছি, এবার ফ্রিজ করে দেবো, তাহলে খেতে আরো টেস্ট হবে। তো চলো লাগিয়ে কি খাবা, কি এটা খাবা না ফ্রিজে করে ঠান্ডা ঠান্ডা খাবা? খাওয়ার জন্য দেখো কেমন কান্নাকাটি করছে। তো নিশান করছে আনবক্সিং ছোটটা, আমিও তো ভীষণভাবে এক্সাইটেড রয়েছি কেমন যে হলো। আমরা তো খালি খুলে যাচ্ছি, দেখে যাচ্ছি। খাতো বাবা,
একবার খাই দেখি।
সাইড থেকে কাটো, কেমন হয়েছে? দইয়ের মতো হয়েছে নাকি?
হুম, আমাম
টেস্টি সত্যি? সত্যি দেখি টেক্সচারটা কেমন এসেছে। এই দেখো অনেকটা ঠিক হয়েছে।
খাও তুমি,
খাচ্ছি। হুম হুম টেস্টি সত্যি।
খাও না, টেস্টি। আমি খুব
জানি চাই যাও, পিছিয়ে যাও, সবটা খাবা।
হ্যাঁ
তোজোর আম দই রেডি। তো আমরা ফুল নাইট কিন্তু ফ্রিজ করে রেখেছিলাম। এই যে কত সুন্দর হয়েছে দেখো, পড়ছে না একদম।
উঠাই উঠাই আমি উঠাই দিই
এই দেখো, খাও তো বাবা, সাইড থেকে একদম কেটে কেটে খাও তো। এরকম না, এরকম কাটো,
না, আমি এইভাবে খাই দেবো।
খাও
ঠান্ডা ঠান্ডা
খাও খাও খাও। টেস্টি সত্যি, কেমন মজা।
অনেক।
আমি একটু খাই, আমি একটু খাওয়াই দিই তোমাকে।
তুমি অল্প খাও না,
ঠিক আছে খাচ্ছি।
আমি অল্প তোমাকে খাবাই।
হুম অনেক টেস্টি সত্যি, খুব টেস্টি। তুমি খাবা? যাও তোমার মাকে দিয়ে আসো, যাও পিসিকে দাও তো, পিসি টেস্ট করুক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।